হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার এরই অংশ হিসেবে মুজিব সিনেমা করে আলোচনায় আসা অভিনেতা আরিফিন শুভকে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া রাজুকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ আরিফিন শুভর সঙ্গে ছবিটির প্রযোজক লিটন হায়দারের প্লোটো বাতিল হচ্ছে রাজুকের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে সুপকে দশ কাঠা আর প্রযোজক লিটন হায়দারকে তিন কাঠা আয়তনের একটি প্লট গত বছরের সাতাশ নভেম্বরে রাজুকের বোর্ড সভায় বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয় এরপর এ বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন কিন্তু সময় স্বল্পতায় তিনি এ ত্রোতের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেননি এরই মধ্যে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শুভর প্লট সহ রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ দেওয়া প্লটগুলো নিয়ে নানা হিসাব নিকাশ শুরু হয় এরই ধারাবাহিকতায় আরিফিং শুভ ও লিটন হায়দারের প্লট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজু আরিফিং শুভর প্লট বাতিলের বিষয়টি নিশ্চিত করে গতকাল বুধবার রাজুকের চেয়ারম্যান মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার গণমাধ্যমকে জানিয়েছেন মন্ত্রণালয়ের নির্দেশে আমরা তালিকা প্রণয়নের কাজ শুরু করেছি তবে কি পরিমাণ প্লট বাতিল হবে তা এখনই বলা যাচ্ছে না মূলত যেগুলো রেজিস্ট্রেশন হয় নাই এমন শতাধিক প্লটের তালিকা তৈরি করা হয়েছে যা বোর্ড সভায় উপস্থাপন করে বরাদ্দ বাতিল করা হবে মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি